Happy Diwali, happy Diwali.
Happy new year.
ছেড়ে দাও।
ইয়ে।
নিউ ব্লগ। তো কিছুক্ষণ পরে আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে আমাদের নতুন বছর দু হাজার চব্বিশ। দু হাজার তেইশ সালকে বিদায় জানিয়ে আসতে চলেছে দু হাজার চব্বিশ। তো এই রাত জেগে এখন কী হচ্ছে সেটা দেখতে থাকো। দেখো মাধবী কী করছে, দেখো বসে বসে এখন কাজ চলছে, পেন্টিং চলছে। দেখো রাত জেগে
ফ্রেন্ডস, আমি এখন দু হাজার চব্বিশ সালের একটা
হাতটা সরানো তো দেখবে কী করে।
দু হাজার চব্বিশ সালের একটা মানে ওয়েলকামটা লিখছি, welcome জানানোর জন্য। তো আমরা ফানুস ওড়াবো, তো তার উপরে এই লেবেলটা লাগানো হবে। তো আমি নিজে হাতেই বানাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি এগুলো নিজে হাতে করতে খুব ভালো লাগে এই সমস্ত জিনিসগুলো। তো তোমরা সেটা দেখতেই পাবে যে আমি কিভাবে এইটা লিখছি। আর যখন ফানুসটা ওড়াবো তখনও দেখতে পাবে যে লেখাটা সুন্দর হয়েছে কি না। আদৌ তোমরা অবশ্যই জানিও যে আমি যেটা করছি সেটা সুন্দর হয়েছে কি না।
এই দেখো আমরা দুটো ফানুস ওড়াবো আজকের, দুটো ফানুস। আরে দাঁত বের করছে, হি।
তো ফ্রেন্ডস, আমাকে ভীষণ রাগাচ্ছে আর কি, এখানে বসে বসে খেয়ে দিয়ে তো কাজ নেই, নিজে তো কিছু করতে পারে না, একটু হেল্প করতে পারছে না, তো আমিই করছি। আর এখানে বসে বসে আমাকে রাগাচ্ছে।
হুম এখন থেকে বাজি ফাটা শুরু হয়ে গেছে, চারিদিকে আওয়াজ পাচ্ছি, দুমদাম দুমদাম করে বাজছে। তো এখনও দশ মিনিট বাকি আছে বারোটা বাজতে, এখন থেকেই বাজি ফাটছে। আর এ দেখো না এখনও বসে বসে কি করছে দেখো। বারোটার আগে শেষ হবে তোমার কাজ।
হ্যাঁ, হয়েই এসছে, আর একটু বাকি আছে।
হুম
টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেরটা লিখলেই শেষ হয়ে যাবে। এগুলো নিজে হাতে করতে আমার বেশ ভালো লাগে, তো সেই জন্যই আমি করছি আর কি বসে বসে।
সব বসে আছি এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে, মানে যেখানে খাওয়া দাওয়া হয় আমাদের ওখানেই বসে আছি। এখান থেকেই ওপরে উঠবো, ছাদের ওপরে উঠে বাজি ফাটাবো আর হচ্ছে গিয়ে ফানুস ওড়াবো দুমদাম।
আমার তো খুবই মজা লাগছে যে বাজি ফাটানো হবে আবার।
টুই ঠাই টুই ঠাই।
এই বাজি ফাটানোর জন্য আমি খুবই আগ্রহ হয়ে থাকি ফ্রেন্ডস।
এইদিকে দেখ।
তো এখন কাজ করছি বলে তোমাদের সাথে একটু ঠিক মতো কথা বলতে পারছি না, কাজটা হয়ে গেলে আমি তোমাদের সাথে কথা বলছি।
আজকে শেষ হবে নাকি না? এখনো চলছে কাজ।
হবে শেষ আজকে।
বাড়িতে অ্যাকচুয়ালি কেউ নেই, মা বাবা গেছে, মানে মায়ের আমার শাশুড়ি বাপের বাড়ি গেছে, তো আমরা যাইনি। জানোই তো তোমাদের দাদাদের দাদার কাজে ছুটি থাকে না, তো সেই কারণে যাওয়া হয়নি। আমাদেরও যাওয়ার কথা ছিল ফ্রেন্ডস।
এখন ঘষা মাজার কাজ হয়ে গেছে, রঙের কাজটাই বাকি আছে, সেই রঙের কাজটাই চলছে এখন, দেখতে পাচ্ছ ঘষা মাজা হয়ে গেছে, রঙের কাজ চলছে। তো কিছুদিন আগেই আমরা হচ্ছে কি টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম। তো অনেকেই আমাদেরকে সাপোর্ট করেছো এবং করছো, ভালোবাসা দিচ্ছ অনেকেই। এরকমভাবে পাশে থেকো আর সাপোর্ট করে যেও, যাতে আমরা আগামী দিনে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো ভালোবাসা দিও সবাই। আর আমাদের
এইভাবেই তোমরা পাশে থেকো, আরও ভালোবাসা দিও ফ্রেন্ডস, যাতে আমরা আরও নতুন নতুন ভালো ভিডিও বানাতে পারি। আর আমরা হয়তো ব্লগ ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে আমরা কেউই বাড়িতে থাকি না, ও ওর কাজে বেরিয়ে যায়, আমি আমার কাজে বেরিয়ে যাই, তো সেই জন্য আর কি ব্লগ ভিডিওগুলো ঠিক টাইমে আপলোডও করা হয় না আর দেওয়াও হয় না। কি করব বলো, কিছু তো করার নেই, মানে কাজ তো আগে করতেই হবে না। এগুলো তো আমরা রাত জেগেই করি, দেখেইছো তোমরা ভিডিওতে। তো কি আর বলবো, তোমরা ভিডিওগুলো দেখো, এর জন্য মানে অসংখ্য ধন্যবাদ তোমাদের, যে তোমরা আমাদের ভিডিওগুলো সমস্ত দেখো, লাইক করো, কমেন্ট করো, খুবই ভালো লাগে। তো এরকম আরও লাইক কমেন্ট করতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, লেট করো না।
দেখো বন্ধুরা, আমরা ছাদের উপর চলে এসেছি। তো দেখতে থাকো, ফানুস উড়াবো এবার। কিছু বলতে থাকো।
এই যে আমি লেভেলটা নিয়ে চলে এসেছি, তোমাদের কাছে এটা উল্টো উল্টো লাগছে। এই যে বাজি ফুলঝুরি জ্বালাবো, বাবা কি ঠান্ডা, এত ঠান্ডা ফ্রেন্ড কি বলবো, মারাত্মক লেভেলের ঠান্ডা।
ঠান্ডায় কাঁপছে। ম্যাচেসটা ও আমার কাছে নিয়ে এসেছে তাই।
সেই ঠান্ডার মধ্যেও যে একটা মজার মানে আনন্দটাকে সেটাতে এনজয় করতেই হবে।
Happy new year.
Happy new year friends, ঠান্ডায় কাঁপতে কাঁপতে বলছি।
হ্যাঁ, ফানুস ফানুস উড়াবো।
তো ফ্রেন্ড সবাই ফোন করতে শুরু করে দিয়েছে নিউ ইয়ার জানানোর জন্য। তো ফ্রেন্ডস তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা, অনেক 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 ভালোবাসা।
দু হাজার চব্বিশটা ভালো কাটুক সবার, সবাই ভালো থেকো।
তোমরা সবাই ভালো থেকো, সবার দু হাজার চব্বিশটা ভালো কাটুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি।
হ্যাঁ ধরো, এরকম ধরো।
চাকা ওইগুলো রাখো না, এইগুলো রাখো, কি করছে দেখো না।
এগুলো দিবি না, এগুলো।
শব্দ
আমরা এখন ফানুস জ্বালানো শুরু করছি। তোমাদের দাদাভাই
ওরম ধরে দাও,
আগুনটা দিচ্ছে ফানুসের মধ্যে।
দেখো
আগে ওটা ফুলুক মাথা মাথা মাঝখানে দিতে হবে।
উপরে। Happy new year.
Happy new year friends. এই যে সামনে গিয়ে আঙুল দিচ্ছি,
উড়ে যাবে রে মধু।
উপরটা আমি ধরে থাকবো।
কি এক্সাইটেড লাগছে।
ঠান্ডায় আর কোনো কথা বেরাচ্ছে না রে, মারাত্মক লেভেলের ঠান্ডা, বুঝতেই পারছো। মানে আমাদের গ্রামের সাইডে খুবই ঠান্ডা। দু হাজার চব্বিশ এটা কোনটা ছাড়ছে? দু হাজার চব্বিশ
না ও তুলো না, তুলো ওটা ছাড়া উড়ে যাবে না। তুমি ছাড়া দেখি মাথাটা, ধরো ধরো ধরো, পড়ে গেল,
কে পড়ে গেল?
উড়ে যাচ্ছে বলতে বলে কে পড়ে গেল। ধরে ধরো। আমরা আর বাজি ফাটাচ্ছি না, কারণ বাজি আমাদের কাছে নেই,
শেষ হয়ে গেছে কালী পুজো, আর কেনাও হয়নি।
তাই বাজি ফাটাচ্ছি না। ছাড়ো দেখি, তুমি ছাড়ো, দাঁড়া দাঁড়া,
মাঝখানে লেখা যায়নি, টপে লেখা যায়।
ঠিকই আছে,
ও মাথায় বুদ্ধি তো।
ঠিকই আছে, ধরো ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
এদিকে ঘুরে মরে দুজন মিলে একসাথে খেলে।
ঠিক করে, ঠিক করে, ওটা এখনো মনে হয় কিছু হয়নি। ওয়াও, জানি না অনেক
এই যা যা দেবো। আর দেখো চলে যাচ্ছে ফানুস।
আমাদের ফানুস যাচ্ছে ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ।
এটা গেল, এটা গেল দু হাজার তেইশ, বাই বাই দু হাজার তেইশ।
বাই বাই দুই হাজার তেইশ।
এবার আসতে চলেছে দু হাজার চব্বিশ।
এবারে welcome দু হাজার চব্বিশ। সেটা ফানুসটা ওড়ানো হবে, দেখো।
দু হাজার চব্বিশ দেখে নাও, দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ যাচ্ছে, welcome আসছে, দু হাজার চব্বিশ আসছে।
কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখাও,
দেখো কাছ থেকে দেখবে উল্টো হয়ে যাবে, ঠিক আছে? দেখো
ম্যাজিক।
ধরো, এটাকে নাম ধরো, ধরো এইখানে ধরতে হবে না তোমাকে, তুমি এইখানটা ধরো, দুদিকে দুটো এরকম ধরে থাকো। ফানুস হাতে জানে না কিছু।
হ্যাঁ ঠিক করো, নিজে অনেক জান।
হ্যাঁ একদম ধরে থাকো, চুপ করে। দেখা যাচ্ছে আমার।
হুম,
তো ফ্রেন্ড দেখো আমরা ফানুস উড়াচ্ছি এখন।
সেটা একটা ফটো তুলে না, ঝপ করে দুজনের একসাথে। ওই যে
হুম হয়ে গেছে,
ওরকম না, দুজন মিলে আমি ধরে
থাক। আমরা আলোয় আলোকিত করে দেবো সবাইকে। সবাই দুমদাম ফাটাচ্ছে।
নিচটাই ধরে দেখি।
ধরো ধরো, ছাড়া দেখে হালকা হালকা। হ্যাঁ এবার ধরো, এবার তাকাও,
ইয়াহু,
ছেড়ে দাও।
ইয়ে, welcome দু হাজার তেইশ চব্বিশ।
welcome দু হাজার তেইশ। বাহ
এটা কি
দেখো উড়ে যাচ্ছে। না না এইগুলোই থাকবে।
থেকে থেকে তেইশ হয়ে গেছে।
এই পাতা পাতা দেখতেই পাচ্ছ যাচ্ছে আমাদের welcome.
খুব স্পিডে যাচ্ছে দেখো ফ্রেন্ডস, মানে এতটাই হাওয়া আছে আজকে বাইরে যে সঙ্গে সঙ্গে টেনে নিল ওই সাইডটা। খুব স্পিডেই যাচ্ছে আগেরটার থেকে।
দেখো কি করবে এখন, নয় ফুলঝুরি জ্বালাবে, বুঝতে পারছো? এটা হ্যাপি দিওয়ালি হচ্ছে, ফুলঝুরি।
তোমাকে ফোন
ফোন করছে আমাকে
তিনটে একসাথে,
তিনটে। হাই ভগবান,
তিনটে একসাথেই যাবে,
হাট, এটা আমার হাতে লাগবে।
তোমার হাতেই তো হবে, অনেকক্ষণ ধরে রাখতে হবে, চলুন চোখ বন্ধ করে। খুব বাজে একদম। দিয়ে এবার এটা গরম হয়ে যাবে, ছিটকে বেরিয়ে যাবে।
কি ছিটকে বেরিয়ে যাবে?
এটা ছিটকে বেরিয়ে যায় গরম হলে।
মোমবাতি আনো কেন? মোমবাতি নিয়ে হাতে লাগবে না।
মোমবাতি নেই এইখানে,
নিচে নেই?
না। এই তো, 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 তো।
এই তো মোমবাতিও পেয়ে গেছি। ও এই তো দেখো, আমাদের জন্য এক পিসই ছিল। পাঁচ টাকা করে।
গান নেই, আমি তাও নেচে যাচ্ছি যাতে গাটা গরম হয়, ঠান্ডাটা কম লাগে। তুমি হাতটাকে সরাচ্ছ।
তুমি দূরের দিকে।
তুমি একটা ধরো, তুমি একটা ধরো, মোমবাতিটা দেখি।
হ্যাপি দিওয়ালি,
যা তা।
Happy Diwali.
Happy new year,
একটা নিভে গেছে, তুমি কি এ করছো, তাল মেলাচ্ছ?
happy new year.
ও এইটা একটা কালার আছে সবুজ, এটা
একটা গ্রিন কালার, একটা রেড কালার। ফ্রেন্ডস দেখো, Happy new year.
বলো হ্যাপি দিওয়ালি।
আহা,
দেখেছো আমারটা জ্বলছে, দেখেছো? আমার চোখ লাগে। এই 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 এই
এগুলো মাঝে মাঝে নিভে যাচ্ছে ফ্রেন্ডস, কেন জানি না।
বলো happy Diwali, oh sorry happy new year.
আর ফুলঝুরি জ্বালাবো মানে এ জ্বালাবো ফুলঝুরি বলি।
এটা এক্ষুনি ছাড়বো না,
উফ চরকা
না চাকরি।
হয়ে এসছে, শেষ আমারটা আপাতত শেষ। দেখো আমার শেষ হবে না, তোমার নিভে যাবে, আমার শেষ হবে না, দেখেছো?
মোমবাতি জ্বালিয়ে ভাবছি মনে হয় ফুলঝুরি জ্বালাচ্ছি, বুঝতে পারছি।
এ ফুলঝুরি সবসময় জ্বলবে, ঠিক আছে? আমার শেষ হবে না।
শেষ, একটুখানি দেখি,
এই চলো ফ্রেন্ড, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
শেষ করলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। আর
অনেক অনেক ভালোবাসা দিও যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও বানাতে পারি। তো আজকের মতো এইটুকু, টাটা, গুড নাইট।
গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, টাটা, লাভ you.